আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারবে। তো আজকে আমরা একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো শিক্ষার্থীরা, এর আগে হচ্ছে আমরা আরও 3-4টা স্কুলের প্রশ্ন দেখেছিলাম, যারা দেখোনি কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে দেখে নিতে পারবে। তো প্রথমে হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ থাকবে, যেখানে 15টা থাকবে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। উত্তরগুলো তোমরা দেখে নেবে, কারণ এখানে আমি ফেসবুকে যে ছবি পেয়েছি তোমাদের সাথে সেটা সরাসরি শেয়ার করছি, কোনো কিছু চেঞ্জ করিনি। তো উত্তরগুলো তোমার যাচাই করে নেবে। এক কথায় উত্তর তো এরকম প্রশ্ন থাকবে 10টা, তাহলে 15 আর 10 মোট হচ্ছে 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। এবার আসো রচনামূলক অংশে দেখি। রচনামূলক অংশে প্রথমে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 5 করে, তাহলে কত? 5 5 25 নাম্বার। এখন দেখো এখানে যে 5টা প্রশ্ন আছে, 5টা প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে? আর এই 5টা প্রশ্নের জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটাই পড়তে হচ্ছে, কারণ দেখো ধরো তুমি একটা চ্যাপ্টার বাদ দিলে বা কোনো একটা পৃষ্ঠা স্কিপ করলে সেখান থেকে যদি প্রশ্ন করে তখন কি করবে? কোনো অতিরিক্ত প্রশ্ন তো নেই, তো 5টা আছে, 5টা অ্যান্সার করতে হবে। এই কারণে তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করে পরীক্ষা হলে যেতে হবে। ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন। এখানে অবশ্য তোমরা 3টা প্রশ্ন বেশি পাচ্ছ, কারণ 8টা প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই 8টা প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষায় হচ্ছে এখান থেকে কিছু প্রশ্ন কমন পড়ে যেতে পারে, কারণ এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। তো তোমরা হচ্ছে ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে যাবে। যেমন জাকাতের যে প্রশ্ন আছে, এই প্রশ্ন কিন্তু মান চেঞ্জ করে দিয়ে আসতেই পারে। তোমাদের কাজ হচ্ছে 8টা প্রশ্ন থেকে আগে ঠিক করে নেওয়া যে তোমরা কোন প্রশ্নগুলো উত্তর দিবে, ঠিক আছে? কারণ অ্যান্সার করতে হবে 5টা। তো তোমরা হচ্ছে এক একটা প্রশ্ন যেহেতু 10 নম্বর করে, তাই লিখতে হবে অনেক কিছুই। তো যেগুলো ভালো মতো লিখতে পারবে সেই 5টা প্রশ্নই তোমরা হচ্ছে অ্যান্সার করবে। অনেক ক্ষেত্রে আবার ভাগ করা থাকে নাম্বার, যেমন দেখো ঘৃণা কি, ধরো এখানে হচ্ছে 2 নাম্বার, ঘৃণার পরিণতি এখানে হচ্ছে 4 নাম্বার, ও ইসলামের নির্দেশনা এখানে হচ্ছে 4 নাম্বার, মনে করি এভাবে করে 10 নাম্বার, এভাবে করে অনেক সময় দেওয়া থাকে। তো যার স্কুলে যেরকম প্রশ্ন হয় আর কি। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমরা আরও কিছু স্কুলের প্রশ্ন দিয়েছি, যারা দেখোনি তারা হচ্ছে কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।